আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি bangladesh থেকে oman এর বিমান ভাড়া দেখাবো। তো আমি ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। তো আমি চারটা এয়ারলাইন্সের টিকিটের ফেয়ার চেক করে দেখাবো: Biman Bangladesh Airlines, US Bangla Airlines, Oman Air এবং salam air. তো প্রথমে আমি biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়াগুলো দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন biman bangladesh এয়ারলাইন্সের সেপ্টেম্বরের 1 তারিখ কোনো flight নেই, 2 তারিখ আছে 60,619 টাকা, এরপর 3 তারিখ আছে 54,719 টাকা, 4 তারিখ flight নেই, এরপর 5 তারিখ আছে 54,719 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 9টা 50 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। সময় লাগবে 4 ঘন্টা 55 মিনিট। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, নিয়মিত টিকিটের আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে 13 তারিখ পর্যন্ত ticket সোল্ড আউট। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 14 তারিখ আছে 54,719 টাকা, এরপর 15-16 ticket নেই, 17 তারিখ আছে 54,719 টাকা। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, তো আমরা কিন্তু বিমান ভাড়া অনেক বেশি দেখতে পাচ্ছি, অনেকগুলো ডেটের ticket সোল্ড আউট। তো আপনারা দেখতে পাচ্ছেন 18 তারিখ আছে 54,719 টাকা, 19 তারিখেও সেম, এরপর 20 তারিখ আছে 48,819 টাকা, এরপর 21 তারিখেও সেম ভাড়া 48,819 টাকা, এরপর 22, 23 সেম বিমান ভাড়া 42,919 টাকা, এরপর 24 তারিখ আছে 48,819 টাকা। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি biman bangladesh এয়ারলাইন্সে, তো আপনারা দেখতে পাচ্ছেন 25 তারিখ আছে 42,919 টাকা, 26 তারিখেও সেম, এরপর 27, 28 এভাবে আমরা এখানে 30 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 42,919 টাকা। তো এটা ছিল biman bangladesh এয়ারলাইন্সের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের সেপ্টেম্বর মাসের ভাড়া। তো আমরা যদি এখন ইউএস বাংলা এয়ারলাইন্সের ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে সেপ্টেম্বরের 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া 54,722 টাকা। আমরা যদি ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন রাত 8টা 25 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে 6 ঘন্টা 35 মিনিট। এটা চট্টগ্রাম এয়ারপোর্টে ট্রানজিট হয়ে যাবে। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, এখানে আমরা দেখতে পাচ্ছি 5 তারিখ থেকে শুরু করে 11 তারিখ পর্যন্ত সেম বিমান ভাড়া 54,722 টাকা। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, এখানে 12, 13, 14, 15 সেম বিমান ভাড়া 54,722 টাকা, 16 তারিখ আছে 48,822 টাকা, 17, 18 সেম বিমান ভাড়া 48,822 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, এখানে 19, 20, 21 এভাবে আমরা এখানে মোটামুটি 24 তারিখ পর্যন্ত একই ভাড়া দেখতে পাচ্ছি 48,822 টাকা। এরপর 25 তারিখ আছে 54,722 টাকা। আমরা যদি এক দু মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি ইউএস বাংলা এয়ারলাইন্সে, আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 48,822 টাকা, 27 তারিখ আছে 54,722 টাকা।
এরপর 28 তারিখ আছে 42,921 টাকা, 29 তারিখ আছে 48,822 টাকা এবং 30 তারিখেও সেম ভাড়া 48,822 টাকা। তো এটা ছিল ইউএস বাংলা এয়ারলাইন্সের বিমান ভাড়া বাংলাদেশ থেকে oman এর। তো আমরা যদি এখন oman এয়ারের বিমান ভাড়াগুলো দেখি, আপনারা দেখতে পাচ্ছেন সেপ্টেম্বরের 1 তারিখ flight নেই, 2 তারিখ আছে 56,016 টাকা, এরপর 3 তারিখ আছে 56,016 টাকা, আর 4 তারিখ flight নেই, 5 তারিখ আছে 56,016 টাকা। ফ্লাইটের সময়টা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন বিকাল 4টা 5 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা টোটাল সময় লাগবে 4 ঘন্টা 50 মিনিট। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন 6 তারিখ আছে 56,016 টাকা, আর 7 তারিখ 8 তারিখ flight নেই, 9 তারিখ আছে 56,016 টাকা, এরপর 10 তারিখেও সেম ভাড়া 56,016 টাকা, 11 তারিখ flight নেই, 12 তারিখ আছে 55,706 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 13 তারিখ আছে 56,016 টাকা, 14, 15 flight নেই, 16 তারিখ আছে 56,016 টাকা, 17 তারিখ আছে 71,238 টাকা, এরপর 18 তারিখ flight নেই, 19 তারিখ আছে 50,706 টাকা। আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি oman এয়ারে, তো আমি বাংলাদেশ থেকে oman এর ওয়ান ওয়ে টিকিটের ফেয়ারগুলো দেখাচ্ছি সেপ্টেম্বর মাসের। আপনারা দেখতে পাচ্ছেন 20 তারিখ আছে 50,706 টাকা, 21 তারিখ 22 তারিখ flight নেই, 23 তারিখ আছে 50,706 টাকা, 24 তারিখও সেম 50,706 টাকা, এরপর 25 তারিখ flight নেই, 26 তারিখ আছে 46,812 টাকা। তো আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি oman এয়ারে, আপনারা দেখতে পাচ্ছেন 27 তারিখ আছে 46,812 টাকা, এরপর 28, 29 flight নেই, 30 তারিখ আছে 56,016 টাকা। তো এটা ছিল oman এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের সেপ্টেম্বর মাসের। তো আমরা যদি এখন salam এয়ারের ভাড়াগুলো দেখি, তো salam এয়ারে সেপ্টেম্বরের 1 তারিখ যে ভাড়া আছে তাহলে 49,094 টাকা, 2 তারিখ 3 তারিখ 4 তারিখ flight নেই। তো আমরা কিন্তু অনেকগুলো ডেটেই flight দেখতে পাচ্ছি না biman bangladesh airlines এবং salam এয়ারের। তো আমরা যদি salam এয়ারের ফ্লাইটের সময়টা লক্ষ্য করি, আপনারা দেখতে পাচ্ছেন ভোর 5টা 35 মিনিটে dhaka airport থেকে ছেড়ে যাবে। এটা কোথাও ট্রানজিট নেই, সরাসরি যাবে, সময় লাগবে 4 ঘন্টা 40 মিনিট। তো আমরা যদি পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam এয়ারের, তো আপনারা দেখতে পাচ্ছেন 5 তারিখ 6 তারিখ 7 তারিখ এভাবে 11 তারিখ পর্যন্ত ticket সোল্ড আউট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam এয়ারে, তো এখানে 13 তারিখ পর্যন্ত ticket সোল্ড আউট, 14 তারিখ আছে 49,094 টাকা, এরপর 15, 16 সেম বিমান ভাড়া 49,094 টাকা, 17 তারিখ আছে 43,022 টাকা, 18 তারিখ ticket সোল্ড আউট। তো আমরা যদি মাসের পরবর্তী ডেটগুলোর ভাড়া দেখি salam এয়ারে, এখানে 19 তারিখ আছে 43,022 টাকা, 20 তারিখ আছে 49,094 টাকা, 21 তারিখ আছে 43,022 টাকা, 22 তারিখে ticket সোল্ড আউট। এরপর 23 তারিখ আছে 49,094 টাকা, 24 তারিখ আছে 43,022 টাকা, এভাবে 25 তারিখেও সেম ভাড়া দেখতে পাচ্ছি 43,022 টাকা। আমরা যদি একদম মাসের শেষ তারিখগুলোর ভাড়া দেখি salam এয়ারের, তো আপনারা দেখতে পাচ্ছেন 26 তারিখ আছে 43,022 টাকা, 27, 28, 29 সেম বিমান ভাড়া, এবং আমরা মাসের শেষে অর্থাৎ 30শে সেপ্টেম্বর ticket সোল্ড আউট দেখতে পাচ্ছি। তো এটা ছিল সালাম এয়ারের বিমান ভাড়া ঢাকা থেকে মাস্কাট এয়ারপোর্টের সেপ্টেম্বর মাসের। তো আপনারা দেখতেই পেলেন biman bangladesh airlines এবং সালাম এয়ারের অনেকগুলো ডেটের ticket সোল্ড আউট। oman এয়ারে অনেকগুলো ডেটের flight নেই, আর ইউএস বাংলা এয়ারলাইন্সে প্রতিদিন flight আছে এবং প্রতিদিনই ticket রয়েছে।